আপনি এসে গেছেন? আমার জন্য কিছু খাবার নিয়ে আসেন না, খুব ক্ষুধা লেগেছে। 1 ঘন্টা যাবৎ কিছু খাইনি।
আমি হৃদয় বাসর ঘরে ঢুকে দেখলাম বউ না যেন আস্ত একটা হাতি বসে আছে। আজ আমার খাটটার বুঝি দম বন্ধ হয়ে আসবে। সবাই বলেছিল একটু মোটা একটু মোটা, বাট এখন মনে হচ্ছে 150 কেজি হবে। কত আশা করেছিলাম আমার বউ ক্যাটরিনার মতো হবে, হলো একটা হাতি। ভেবেছিলাম দেহটা এত বড়, বুদ্ধিশুদ্ধি অন্ততপক্ষে কিছু হবে, এদিকে বুদ্ধিশুদ্ধি নেই। এই রাতে বলে কিনা খিদা লাগছে, 1 ঘন্টা না খেয়ে এমন করছে। আমি তার কাছে গেলে মনে হয় আমাকেই খেয়ে ফেলবে। বাবা তার বন্ধুত্ব রক্ষা করতে আমার জীবনটা বুঝি বলেই দিল। ভয় লাগছে রাতে কোনোভাবে যদি আমার উপর উঠে তাহলে তো আমি ভর্তা হয়ে যাব। হায় আল্লাহ, আমায় রক্ষা করো। 3 কেজি আশা নিয়ে মনে নিয়ে শুয়ে পড়লাম। সে একটু নাড়াচাড়া করলে আমার আত্মা কেঁপে ওঠে, মনে হয় ভূমিকম্প হচ্ছে খাটের মধ্যে। অনেক কষ্টে ঘুমোলাম। মধ্যরাতে আমার উপর খুব ভারী কিছু অনুভব করলাম। যা ভেবেছি তাই, আমার উপর দিয়ে পা দিয়ে ঘুমাচ্ছে। কত ডাকলাম, কত খোঁচা দিলাম, অবশেষে কাতও করে দিলাম, তাও তার কোনো প্রতিক্রিয়া দেখতে পেলাম না। রাগে গা জ্বলে যাচ্ছে, কিন্তু মোটা হলে কি হবে, চেহারায় মায়া আছে। চেহারাটিও দারুণ, আর নাম সুন্দরী, নামের মতো চেহারাটাও সুন্দর, আর গায়ের রং ব্রয়লার মুরগির মতো সাদা। সকালে ঘুম থেকে উঠে অবাক হয়ে গেলাম, সে চায়ের ট্রে হাতে করে দাঁড়িয়ে আছে। একটু অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুমি এভাবে দাঁড়িয়ে আছো যে?
আম্মু বলেছিল আপনাকে চাটা দিতে।
দিতে বলেছে দিয়েই চলে যেতে, নয়তো আমাকে ডাকতে।
না মানে আপনি ঘুমিয়েছিলেন তাই।
যদি আরও 2 ঘন্টা ঘুমাতাম তবে এভাবে দাঁড়িয়ে থাকতে?
আম্মু বলেছে স্বামী সব, স্বামীর সেবা করা সোয়াবের কাজ।
তাই বলে এভাবে বোকার মতো দাঁড়িয়ে থাকবে?
আপনি বসেন, আমি ব্রাশ নিয়ে আসি।
বসে বসে ভাবছি মেয়ে যেমনই হোক ভদ্র আছে, বাট এত মোটা না, কী সব ভাবছি। আমার বউ থাকবে, হাই হিল পরে হাঁটবে, এই মেয়ের প্রতি দুর্বল হলে চলবে না। বাবার সব কিছু আমার হোক, তারপর এই মেয়েকে টাটা বাই বাই করে দেব। সুন্দরী ব্রাশে পেস্ট ভরিয়ে ধীরে ধীরে হেঁটে আসছে, অমনি আমার উপর ধরাম করে পড়ল। ও আগো, মরে গেলাম গো, আমার হাড্ডি গুড্ডি সব ভেঙে গেল গো। এখন হাতিকে বিয়ে করেছি গো, আমায় মেরে ফেললো গো।
সরি সরি, আসলে স্লিপ খেয়ে পড়ে গেছি। আপনার কি অনেক লেগেছে?
এমন একটা হাতি গায়ে পড়ার পরও লাগবে না? যাও চোখের সামনে থেকে।
মেয়েটা চলে গেল। কাল থেকে একটা জিনিস লক্ষ্য করলাম, মেয়েটা আমার দিকে কখনো তাকায় না। কথা বললেও মাথাটা নিচু করে কথা বলে। ভাবছি কত মেয়ের নজর কাড়লো, আর এই মেয়ে তাকাই না। যত সব। বাসা থেকে বের হতে না হতেই লোকেরা বলা বলি করছে, পোলা কত সুন্দর, বউ কত মোটা। যারা কখনো কথাই বলতো না তারাও আজ গায়ে পড়ে প্রশ্ন করছে, কি ভাই ভাবি নাকি হাতি? ইচ্ছে হয়েছিল গলাটা ধরে নাকটা ফাটিয়ে দিতে, কিন্তু বাবার সম্মানের কথা ভেবে কিছু করলাম না। তাছাড়া মিথ্যা কিছু তো বলেনি। কড়া রোদে হাঁটাহাঁটি করে বাড়ি ফিরলাম। তার উপর বাসায় গিয়ে দেখি বিদ্যুৎ নেই। মা বলে ডাকতেই হাত পাখাটা নিয়ে মেয়েটা হাজির। হাত পাখা দিয়ে বাতাস করছে আর বলছে,
জামাটা খুলে ফেলেন, আমি বাতাস করি।
না খুলবো না। পাখাটা আমার হাতে দিয়ে মাকে গিয়ে এক গ্লাস পানি আনতে বলল। কিছুক্ষণ পর পানিটা মুখে দিয়ে দেখি পানি না, লেবুর শরবত। অনেক ভালো লাগলো, কিন্তু তবুও বেশ চেঁচিয়ে বললাম, পানি চাইছি পানি, শরবত চাইনি। আল্লাহর রস্তে আমার পিছু ছেড়ে দেন, আমাকে আর জ্বালাইবেন না। রাগের মাথায় বেশি কিছু বলেই গ্লাস ছুঁড়ে মারলাম। ও কোনো কথাই বলল না। কোনো রকম প্রতিক্রিয়া না করেই হাত বাড়িয়ে দিয়ে ভাঙা টুকরোগুলো তুলতে লাগলো। কেমন যেন চোখের জল দেখতে পেলাম। মেয়েটা বড় অদ্ভুত, কাঁদছে কিন্তু অন্য শব্দ হচ্ছে না। মেয়েটা বুঝি কাঁদতেও জানে না। ভাঙা টুকরোগুলো তুলতে গিয়ে হাতটা বুঝি কাটলো, কিন্তু কেমন মেয়ে রে বাপ, রক্ত দেখে কোনো প্রতিক্রিয়া নেই। গায়ের সাথে সাথে বোধহয় চামড়াটাও মোটা রক্ত দিয়ে নিচে তুলে যাচ্ছে, বাট কোনো কথাই নেই। তাই নিজের রাগটা কমিয়ে প্রশ্ন করলাম, এই যে শুনছো, বলে কি এগুলো তুলতে হবে না, মা পরে তুলে নেবে, তুমি হাতে কিছু দাও। আমার কথা শুনছো না? কথা বলছে না, কেমন যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কি এমন করেছে ও? তেমন তো কিছুই করেনি, আমার ভালোর জন্যই তো শরবত বানিয়ে এনেছে। এমনটা করা ঠিক হলো না আমার। ড্রয়ার থেকে স্যাভলনটা এনে দিয়ে বললাম, বেশি রক্ত পড়ছে, স্যাভলনটা লাগিয়ে হাতটা বেঁধে নাও। কিন্তু কোনো প্রকার কথা বলছে না। সবগুলো কাচের টুকরোগুলো তুলে চলে যাচ্ছে। এমন রাগ হচ্ছে, ইচ্ছে করছে একটা চড় দেই। ভাঙা টুকরোগুলো ট্রেটে রেখে টেনে এনে খাটে বসলাম। অত বড় ওজনওয়ালা মানুষটাকে টেনে আনা যায়? আমি হাতে স্যাভলন দিয়ে দিচ্ছি, আর ও আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এমন দৃষ্টিতে হাতে জোরে চেপে চেপে ধরায় কোনো রকম প্রতিক্রিয়া করছে না। ওর চোখের দিকে তাকাতে পারি না, তাকালে কেমন যেন মায়ায় পড়ে যায়, কেমন যেন ভালোবাসতে ইচ্ছে করে। কাপড় চোপড় চেঞ্জ করে গোসল করতে যাব। বাবার মতো আমিও গোসলখানায় গোসল করি না, বাইরে কলপারে গোসল করি। আমি গোসল করছি, ও তোয়ালে আর লুঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন যেন লজ্জা করছে আজ। একটু আগে কত অপমান করলাম, সেই মেয়ে এখন সব ভুলে দাঁড়িয়ে আছে। ঘোমটাটা বেশ লম্বা করেই টেনেছে। বাবা আর মা দুজনেই দূর থেকে মুচকি মুচকি হাসছে। কেন যেন মেয়েটির প্রতি আকর্ষণ বেড়ে যাচ্ছে। সরি বলতে ইচ্ছে করছে। বাড়ির কাছে মেলা চলছে, কতজনকে দেখলাম বউ নিয়ে ঘুরতে এসেছে। আসবেই তো, কত সুন্দর সুন্দর বউ, আর আমারটা দেখো কে কে মোটা হয়েছে। মনটা বেশ খারাপ করে বাড়ি গেলাম। সেখানে গিয়ে দেখি মেয়েটা সেজে আছে, কোথাও বেরোবে মনে হয়। তাই জিজ্ঞেস করলাম, কোথাও বেরোবে?
মেলায় যেতে চেয়েছিলাম।
ও আচ্ছা, যাও, সাবধানে যেও।
কেন, আপনি যাবেন না?
না, আমি মাত্র আসলাম।
তাহলে আমি যাব কার সাথে?
মায়ের সাথে যাও।
থাক, লাগবে না।
গেলে যান না, না গেলে না যান। ভাইবেন না যে এমন করে বুঝি আপনাকে নিয়ে যাব। ইজ্জতেরও একটা ব্যাপার স্যাপার আছে, আপনাকে নিয়ে গেলে ইজ্জতের 12টা বেজে যাবে। কথাগুলো বলতেও দ্রুত গতিতে সামনে থেকে চলে গেল। বেশ ঢং জানে, কি এমন বলেছি যেমন রিয়াক্ট করলো। একটু পর ঘরটা কেঁপে উঠল। হাতিটা মনে হয় আবার পড়লো। দৌড়ে গিয়ে দেখি মাটিতে পড়ে আছে, শরীর বেগ ঘাম ধরছে, অজ্ঞান হয়ে গেছে। কোনো উপায় না দেখে কোলে তুলে নিলাম। কে যতটা ওজন ভেবেছিলাম ততটা ওজন না। কোনো মতে খাটে শুয়ে দিয়ে দৌড় দিলাম ডাক্তার আনতে। ডাক্তার ম্যাডাম এসে প্রেশার মেপে বলল,
ও কি ডায়েট কন্ট্রোল করে?
আমি বললাম না মানে বলতে পারবো না।
কেমন স্বামী, স্ত্রী ডায়েট করে আপনি জানেন না? শুনুন, ওনার প্রেশার অনেক কম, অনেক দুর্বল, ওনাকে একটু দেখে রাখবেন। ডায়েট কন্ট্রোল করতে গিয়ে বউ হারাবেন না। ঔষধ লিখে দিচ্ছি, খাইয়ে দিবেন।
ডাক্তারের কথা শুনে কি করব বুঝতে পারছি না। আস্তে আস্তে সুন্দরীকে ডাকলাম, সুন্দরী, এই সুন্দরী, সুন্দরী। চোখ খুলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। মেয়েরা কাঁদলে এত সুন্দর লাগে প্রথম দেখলাম। ওরে কান্নাটা বুকের ভেতর লাগছে। দুই দিনে কেমন যেন ভালোবেসে ফেলেছি। সুন্দরী, আমার দিকে তাকাও, একটু তাকাও। সরি, সরি বলছি তো।
সরি বলছেন কেন? আমার কিছু হয়নি।
তাই তোমাকে ডায়েট কন্ট্রোল করতে কে বলেছে?
আপনি তো পাতলা মেয়ে পছন্দ করেন।
তাই বলে এভাবে না খেয়ে থাকবে?
2 দিন ধরে শুধু পানি খেয়ে আছি।
আর এমন করবা না, কেমন?
না, আমি চিকন হব, আমি চিকন হবই হব।
আচ্ছা, কিন্তু এভাবে না খেলে চিকন হয় কে বলেছে? খেতে হবে, কিন্তু হাঁটতে হবে, পরিশ্রম করতে হবে।
তাহলে চিকন হব।
হ্যাঁ।
তাহলে ভাত নিয়ে আসেন, আমাকে খাইয়ে দেবেন।
এই মেয়ের দেখি কিছুই মনে নেই। ঘন্টাখানেক আগে কাকে এত কিছু বললাম? কৌতূহলবশত ওকে প্রশ্ন করলাম, আচ্ছা আমি যে তোমায় এত এত বকা দেই, এত বাজে কথা বলি, তোমার কষ্ট লাগে না?
লাগে তো, অনেক কষ্ট লাগে।
তাহলে রাগ করো না বা কোনো রকম কিছু করো না কেন?
আমি জানি আপনি আমাকে পছন্দ করেন না, আমাকে তাড়িয়ে দিতে চান, কিন্তু বিশ্বাস করেন আমি আপনাকে ছেড়ে যেতে চাই না। আপনি যেন আমাকে ছেড়ে যেতে না পারেন, তাড়িয়ে দিতে না পারেন, তাই রাগ করি না। আপনি চিকন মেয়ে পছন্দ করেন, দেখবেন আমি চিকন হব। আপনার জন্য আমি সব পারবো।
ওর কথার কী জবাব দিব ভেবে পেলাম না। অনেক মেয়ের সাথে রিলেশন করেছি, কেউ কখনো এভাবে বলেনি। আর কষ্ট দিব না ওকে, যে যাই বলুক ও আমার স্ত্রী। আমার স্ত্রী মোটা হোক নাকি চিকন তা আমার ব্যাপার। আচ্ছা আমি ভাত নিয়ে আসি বলে ভাত আনতে গেলাম। অনেক নিল ভাত নিয়ে এসে ওকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি। ও হা করে তাকিয়ে আছে আমার দিকে, কেমন যেন আনইজি লাগছে। খাইয়ে দিতে দিতে ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে দেখি বেশ রাত হয়ে গেছে। তাই ওকে ওষুধগুলো খাইয়ে দুজনেই শুতে এলাম। আজ কেমন যেন দুজনের চোখাচোখি হচ্ছে। আমিও এক দৃষ্টিতে তাকিয়ে আছি ওর দিকে। হঠাৎ সুন্দরী বলে উঠল,
এই কিছু বলবেন?
না তো, কেন?
না, আপনার চোখ যেন কিছু বলতে চায়।
ও কিভাবে বুঝলো আমি ওকে কিছু বলতে চাই? তবে কি আমার চোখের ভাষাও বুঝে? যদি আমার চোখে তাকিয়ে আমার মনের কথা বুঝতে পারে, তবে এই আমার আসল আপনজন। আমি কি সুন্দরীকে প্রশ্ন করলাম, তুমি বুঝলে কি করে আমি কিছু বলতে চাই?
ওই যে বললাম, আপনার চোখ বলছে।
কি বলতে চাই এটা জানো?
জানি, কিন্তু বলবো না।
কেন?
বারে, আপনার বলতে লজ্জা করে, আমার করে না।
আচ্ছা লজ্জার কিছু নেই, বলো।
আপনি আমাকে
কি? আমি তোমাকে?
ভালোবাসেন?
বলতে বলতে হাত দিয়ে মুখ লুকিয়ে ফেলল। ন্যাকামোর সহ্য হলো না, তাই বেশ কড়া গলায় বললাম, ওয়েট ওয়েট, আপনাকে ভালোবাসি না, মানবতার খাতিরে আপনার সাথে এমন করছি। আর তাছাড়া আমাদের বাড়িতে আছেন, কিছু হয়ে গেলে আমাদেরই জবাব দিতে হবে। আপনাকে দেখে কোন ছেলেরই রোমান্টিকতা জাগবে না, এটা জানেন? কথাগুলো শুনে বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। সেদিন রাতেও কেঁদেছে। কেমন যেন নিজেকে অপরাধী মনে হচ্ছিল। সারা রাতেই ঘুম হয়নি। সকালের দিকে চোখটা বুজি বুজি করতেই দেখি চা নিয়ে হাজির। আজও সব ভুলে গেছে। চাটা নিয়ে কাপড় গোছাতে লাগলো। মনের ভেতর কামড় দিয়ে উঠল, কাপড় গোছাচ্ছে কেন? ওকে চলে যাবে? যাবেই বা না কেন? অপমান তো আর কম করলাম না। তাকে জিজ্ঞেস করলাম, কি করছো?
দেখতেই তো পাচ্ছেন কি করছি, কাপড় গোছাচ্ছি।
তা দেখতে পাচ্ছি, কিন্তু কেন?
বাবার বাসায় যাব।
বাবার বাসায় যাব মানে?
বাবার বাসায় যাব মানে বাবার বাসায় যাব।
কোথায়? কোথাও যাওয়া হবে না, কোথাও যেতে পারবেন না।
কেন যাওয়া হবে না?
আমি বারণ করেছি তাই।
আপনি বারণ করলে আমি শুনবো কেন?
স্বামীর সংজ্ঞা জানেন তো? স্বামীর কর্তব্য জানেন তো? ওর কথাগুলো বলা ঠিক আছে। স্বামী হিসেবে কি করেছি? 3টা দিন হলো ওকে ছুঁয়ে দেখিনি, কখনো আঘাত ছাড়া কিছুই দেইনি। কিন্তু বুঝতেছি না ও চলে যাবে বলে আমি কতটা কষ্ট পাচ্ছি। বুকের ভেতর কেমন করছে, এমন সব কাজ করে ফেলেছি। ওকে সত্যিটা বললে বিশ্বাস করবে না। সে যাই হোক, ওকে থামাতে হবে। সুন্দরী, ও সুন্দরী, শোনো।
জি বলেন।
তুমি যদি চলে যাও তবে সকালবেলা আমাকে কে চা এনে দেবে? আমি গোসলের সময় গামছা নিয়ে কে দাঁড়িয়ে থাকবে বলো?
কেন, আর একটা বিয়ে করে নেবেন?
আমি আর একটা বিয়ে করলে তুমি কষ্ট পাবে না?
কেন পাবো? আমাকে তো আপনি।
কি বলো?
কিছু না, একটা রিক্সা ডেকে দিবেন দয়া করে।
আমি পারবো না, আর কোথাও যাওয়া হচ্ছে না তোমার। বলে ওর হাতটা ধরে টান দিতে আমার বুকের সাথে এসে ধাক্কা খেলো। চোখের দিকে তাকিয়ে বলতে লাগলাম, কোথায় যাবে?
বাবার বাসায়।
আবার বলো।
বাবার বাসায়।
আর একবার বললে কিন্তু।
<laughs> বাবার বাসায় বেড়াতে যাব, তুমিও যাবে, ইয়ে মানে আপনিও।
এর জন্যই কাপড় গোছানো হচ্ছে।
হুম, আপনি কি ভাবছেন আপনাকে রেখে চলে যাব?
ওরে দুষ্টু, তবে এই মতলব।
আর আমি বুঝে গেছি আপনি আমাকে
কি? আমি তোমাকে
না বললে আবার বকবেন।
আচ্ছা আর বকবো না, বলো।
প্রমিস?
আচ্ছা বাবা, প্রমিস।
আপনি আমাকে ভালোবাসেন আর আমি আপনাকে ভালোবাসি।
হুম, সত্যি আমি তোমাকে ভালোবাসি।
হুম, বুঝলাম। চলেন, আপনার শালিকারা আজকে আবার বাসর ঘর সাজাবে।
মনে মনে খুশি হলাম, ভাবলাম যাক প্রথম রাতের কাজ আজকে সেরে ফেলবো। ওর উপরে উঠলে বেশ মজা পাবো, নরম তুলতুলে, ইস ভাবতেই কেমন যেন লাগছে। শ্বশুরবাড়ি গিয়ে দেখি শালিরা সত্যিই বাসর ঘর সাজিয়েছে। ঘরে ঢুকতে দেখি প্রথম রাতের মতো আজও খাটের উপর বসে আছে। ওকে ধরে কাছে টেনে নিলাম। আজ এই মুটকিটাতে এমন রসমালাই দিব যে একদম স্লিম হয়ে যাবে।